হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সিলেটি কিচেনে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে জানাই welcome. আজকে তৈরি করে দেখাবো রুই মাছ ভুনা একটি রেসিপি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখন দেখুন, এখানে আমি নিয়ে নিলাম কয়েক টুকরা রুই মাছের পিস আর নিয়ে নিয়েছি রুই মাছের মাথা। তো দেখুন, এখন আমি হলুদ, লবণ এবং মরিচ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছটা মাখানো হয়ে গেলে কিছুক্ষণ আমি মাছটাকে এভাবে রেখে দিব। দেওয়ার পর এখন আমি চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে এখন আমি একে একে মাছগুলো ভেজে নেব। ভিডিও এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, এখন আমি মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো মাছটা আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছটাকে উঠিয়ে নিলাম। এখন একই কড়াইতে আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ আর রসুন, আর দিয়ে দিব কিছুটা পরিমাণ আদা। তো এগুলোকে আমি ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। তো এভাবে যদি রুই মাছের বোনাটা তৈরি করে নেন তাহলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় আর খুবই মজার হয় এই রান্নাটা। আপনারা চাইলে এভাবে বাসায় একবার ট্রাই করতে পারেন। খুবই সহজভাবে এই রান্নাটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এভাবে করে কিন্তু পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ সময় নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব কিছুটা পরিমাণ পানি। পানি দেওয়ার কারণে মশলাটা পুড়ে যাবে না। শুকনো উপকরণ মেশানোর আগে চেষ্টা করবেন পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়ে কিছুটা পরিমাণ পানি দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে তারপর শুকনো উপকরণটা দিতে, তাহলে মশলাটা পুড়ে যাবে না আর খেতে কিন্তু ভালো লাগবে। তো দেখুন, এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তো এটা আমি আর বললাম না আমি কতটুকু দিয়েছি।
তো এখন মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। তো মশলাটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমি এর মধ্যে আরও আরও কিছুটা পরিমাণ পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভেসে উঠেছে। আর এখন আমি মাছটা দিয়ে দিব, দিয়ে আমি মাছটাকে রান্না করে নেব কিছুক্ষণ। তো এভাবে যদি মাছটা রান্না করে নেন তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আজকে রান্নাটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।